हम बेवफा हरगिज़ न थे, पर हम वफा कर ना सके, हमको मिली उसकी सजा, हम जो खता कर ना सके। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখেছো, কন্টেন্ট না থাকলে পরেই কিমা দিদির কিমা দিদির বহিনকে মনে পড়ে, আর বহিনও কিমা দিদিকে একদম ইগনোর করার ইচ্ছেই নেই। সত্যি বলছি, কিমা দিদির মতন পার্সোনালিটিকে ইগনোর করা যায়? কিমা দিদির মতন একটা কত তেষট্টি তেষট্টি হাজার চ্যানেলের ওনারকে ইগনোর করা সম্ভব? সেটা কি আমার জন্য উচিত হবে? আমার মতন একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পক্ষে উচিত হবে যে সামনে থেকে যদি কেউ বহিন বহিন বলে ডাকে তাকে ইগনোর করা? অসম্ভব। তো বহিন বলে ডেকেছে, বহিন উত্তর দিয়েছে, তার পরিবর্তে দিদি আবার উত্তর দিয়েছে, বেশ ভালো কথা। আজকে দিদিকে দুটো কথা ক্লিয়ার করব, একটা কথা একটা কথা ক্লিয়ার করব। হুম, তো প্রথম কথা হচ্ছে, মানে কিমা দিদির প্রথম কথা যেটা আমি ক্লিয়ার করব সেটা একটু পরে বলছি। কিমা দিদির প্রথম কথা হচ্ছে আমি বিশ্বাসঘাতক। এখানে যদি এই বেছে বেছে বিশ্বাসঘাতক ট্যাগ দেওয়া শুরু করা যায় না, প্রত্যেকে বিশ্বাসঘাতক, each and every one is বিশ্বাসঘাতক। বিশ্বাসঘাতককে কি বলে ইয়ে ইংরেজিতে কি বলে? হ্যাঁ যা ছাড়ো, বিশ্বাসঘাতকটাই, বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতিনী, এরকম বেশ ভালো লাগে শুনতে। তো সবাই এখানে বিশ্বাসঘাতকতা করেছে, ঠিক আছে? কেউ একটুখানি কম করেছে, কেউ একটুখানি বেশি করেছে, কিন্তু সবার থেকে বেশি এই যে সবাই সবার বাচ্চাকে নিয়ে কিন্তু বলেছে, বলো, সবাই সবার বাচ্চাকে নিয়ে বলেছে, কিন্তু বাচ্চাকে কো ডাইনি ট্যাগটা কার উপরে এসে পড়েছে? এই আমার উপরে এসে পড়েছে। আজকে কিমা দিদি ওই মরকটের বাচ্চাকে নিয়ে কি কিছু বলেনি? বলেছে। আজকে কিমা দিদি রিমের ছেলেগুলোকে নিয়ে কি কিছু বলেনি? বলেছে। আজকে রিম কিমা দিদির ছেলে মেয়েকে নিয়ে কি কিছু বলেনি? বলেছে। সবাই সবার ছেলে মেয়েকে নিয়ে বলেছে, কিন্তু ট্যাগটা লেগেছে আমার উপরে। এরকম অজস্র বিষয় আমরা প্রত্যেকে করেছি, কিন্তু ট্যাগটা লেগেছে আমার পেছনে। যাই হোক, ট্যাগে ট্যাগে ট্যাগাকার হয়ে গেছে, ওসবে মাইন্ড করলে চলে না। नाम उसी का होता है, बदनाम उसी का होता है जिसका कुछ नाम होता है। खामाखा किसी को लेकर माथा घमाने का প্রয়োজন किसी का नहीं है। বোঝাতে পেরেছি এই খতরনাক হিন্দি দিয়ে আমি কি বলতে চাইছি? হুম, যার কিছু একটা আছে তাকে নিয়েই মানুষ কিছু কিছু কথা বলে, সে সুনামও হতে পারে, সে দুর্নামও হতে পারে। সুনাম এখন কেউ করে না, ওই দুর্নামই করে, ঠিক আছে? যতদিন তুমি জিন্দা আছো ততদিন তোমার নিন্দা হবে। मरने के बाद हर कोई तारीफ करेगा, हर कोई तारीफ ही करता है, वरना भूत बन के उसका घार मोटका देता है, ঠিক আছে না? এই নেল পলিশ পরেছি, এবার দেখো ভালো লাগছে। তো যাই হোক, তো বিশ্বাসঘাতকের ট্যাগ আমাকে দিয়েছে কিমা দিদির সব ভিউয়ার্সরা জানে, ইনক্লুডিং কিমা দিদি, যে আমি হচ্ছি বিশ্বাসঘাতক। সেটা কোথা থেকে শুরু হয়েছে? সেটা মন্দিরাকে দিয়ে শুরু হয়েছে। মন্দিরার সঙ্গে আমার যেটা হয়েছিল সেটা মন কষাকষি। মন কষাকষি থেকে বিষয়টা এমন একটা জায়গায় পৌঁছে গেছিল যেটা কিনা একেবারে ম্যাচাকার, মেসড আপ হয়ে হয়ে গিয়েছিল। ঠিক বলেছি ইংরেজিটা? মেসড আপ হয়ে গিয়েছিল, যেটা কিনা হওয়া উচিত ছিল না। আর তাতে কিন্তু সবাই সমদোষে দুষ্ট ছিল। কিমা দিদি, ফর your kind information, Mandira নিজের মুখে স্বীকার করেছে, ঠিক আছে, যে ও একটা ভুল করেছিল, সেই ভুলের মধ্যে আমাদেরকে জড়িয়ে ফেলেছিল এবং আমরাও সেই ভুলে পা দিয়ে আরও বড় ভুল করেছিলাম। তোমার হয়তো মনে থাকবে না, এখন আরও বিশেষ করে বেশি মনে থাকবে না, কন্টেন্টের অভাব কিনা, তাই বহিনকে বলতেই হবে, তাই না? বহিনকে নিয়ে বললে পরে বহিন দুটো উত্তর দেবে। তুমি আর কয়েকজনকে নিয়ে বলো, ওই ঢেপসিকে বাদ দিয়ে আর কাউকে নিয়ে বলো, কেউ তোমার বিরুদ্ধে মুখ খুলবে না, ঠিক আছে? ওই মানে কি বলবো আর, যাই হোক। তো তুমি একবার মন্দিরার সেই ভিডিওটা দেখো, যেখানে কিনা মারিয়া গেছিল, মন্দিরাদের বাড়িতে মারিয়া গেছিল, সেখানে মন্দিরা মারিয়াকে পাশে বসিয়ে একদম পুরো পরিষ্কারভাবে স্বীকার করেছিল যে ও একটা ভুল করেছিল, সেই ভুলে আমাদেরকে জড়িয়েছিল এবং আমরা, আমি নিজের থেকে বলছি যে সেই ভুলে জড়িয়ে আমি আরও বেশি ভুল করেছিলাম, তার থেকেও বেশি বড় ভুল করেছিল সোমনাথ আমাকে পোক করে, ঠিক আছে? আর সেই পোকামির ফল আমি বোকামি করে দিয়েছি। বোঝাতে পারলাম তো? এখানে আমি বিশ্বাসঘাতকতা করিনি, ঠিক আছে? বিনা কারণে যেইভাবে আমাকে পোক করা হচ্ছিল, সব কিছুতে আমাকে দোষী করা হচ্ছিল, তার বিরুদ্ধে করতে গিয়েই আমি মেসড আপ করে ফেলেছি, বোকামো করে ফেলেছি, যেটা এখন আর করি না। বোঝাতে পারলাম তো? মন্দিরা থেকে শুরু করে মিনা, না কিমা দিদি না, এখন মিনাকে নিয়ে আমি যেইভাবে ভিডিও করছি, ভেতরের কথা তুলে ধরে, তাতে করে তোমাদের তোমার অসুবিধা হয়ে যাচ্ছে। আমি তোমাকে বলবো, কারণ এখন অনেকেই ভিডিও টু ভিডিও করছে, তুমি বাদে। তুমি এখনো বলছো মিনা বাড়িতে তার ফ্ল্যাটে মধুচক্র চালাচ্ছে। এই এই যে কথাটা তুমি বাংলাতে লিখছো তোমার টাইটেলে, তাতে করে কি কথাটার মিনিংটা পাল্টে গেল? মধুচক্র কথার মিনিং কি সেটা আমরা সবাই জানি। তাহলে তুমি না দেখে, নিজের চোখে না দেখে এত বড় একটা নোংরা কথা, ওয়ার্ড তুমি তোমার টাইটেলে লেখো কি করে? কি করে লেখো বলো? কি করে লেখো তুমি? এটা লেখা কি উচিত তোমার? তুমি মন থেকে বলো, তুমি অ্যাজ এ মানুষ হিসেবে বলো। কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছাড়ো, ছেড়ে দাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তুমি নিজের চোখে দেখেছো মিনাকে নোংরামো করতে? দেখেছো কি? দেখোনি। তাহলে তুমি কিভাবে বলছো যে ওর ফ্ল্যাটে মধুচক্র চলছে? ওখানটায় সিকিউরিটি কতখানি করা সেটা আরসের ভিডিও থেকে তোমরা তুমি জানোনি? আরস নিজের ভিডিওতে বলেছে যে ও তো সবকিছু খোঁজ নিয়ে বলেই দেয়, ও সবকিছুর খোঁজ নিয়ে ডিটেলসে বলে দিয়েছে যে অমুক জায়গায় অমুক ফ্ল্যাট অমুক ফ্লোরে মিনা থাকে, সাথে আরও এটাও বলেছে যে এখন বর্তমানে মিনা যেই ফ্ল্যাটে থাকে সেখানে কিন্তু সিকিউরিটি সিস্টেম যথেষ্ট টাফ, যথেষ্ট ওটাকে কি বলে কড়া, ঠিক আছে? তো সেখানটায় মিনা তার ফ্ল্যাটে বসে মধুচক্র চালাচ্ছে। তো এইটা কোন ধরনের কন্ট্রোভার্সি আমাকে একটুখানি এলাবোরেট করবে, একটুখানি বিশ্লেষণ করে বলবে যে এটা তোমার ঠিক কোন টাইপের কন্ট্রোভার্সি? তো তুমি যে এই টাইপের কথা বলছো না, বা তোমরা যে এই ধরনের কথা বলছো, কিছু কিছু কথা যে বলছো, সেটাকে ক্লিয়ার করার জন্য আমাকে ভেতরের কিছু কথা বলতে হচ্ছে। আর এটা বলে আমি একদমই মিনার সাথে বিশ্বাসঘাতকতা করছি না। যখন যেটা বলার তখন সেটা বলতে হয়, নতবা তিলকে তাল করতে সময় লাগবে না, ঠিক আছে? তিলকে তাল করতে সময় লাগবে না। আর হ্যাঁ, তুমি কি বলছিলে যে এখন বহিন যেই কথাগুলো বলছে সেগুলো তো আমরা অনেক আগে বলে রেখেছি। ফর your kind information কিমা দিদি, এখন তোমরা বা এই আরস বলো, এই আরস বলো, আরো অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বেচুকে নিয়ে যেই সমস্ত কথা উইথ প্রুফ বলছে না, সেই কথাগুলো আমিও বহু আগে বলে রেখেছি, সেগুলোতে এখন স্ট্যাম্প পড়ছে। তো তো আমি বলিনি কখনো মিনা ধোয়া তুলসী পাতা, আমি বরাবর বলেছি দুজনেরই ভুল আছে, কারো কম কারো বেশি। এই কথাটা বলতে বলতে মুখ থেকে ফেনা উঠে গেছে, তোমার কানে পৌঁছায়নি। ওই যে বললাম কিমা দিদি কন্টেন্টের অভাব, তাই বহিনকে খোঁচা দিতে হবে, খোঁচাও, কোনো অসুবিধা নেই। এখন অনেক বেশি ম্যাচিওর হয়ে গেছি, আর তোমাকে দেখে দেখে তো আমি আরো বেশি ম্যাচিওর হয়ে গেছি যে কিমা দিদি যদি নিজেকে এতটা শুধরাতে পারে, সেই যে খিস্তি খামারিওয়ালা কিমা দিদি, সেখান থেকে যদি এত ভালো করে ভিডিও করতে পারে, তাহলে আমি কেন নয়, আমি কেন পারবো না? আমাকে তো পারতেই হবে। তাতে হোক না কিমা দিদি আমাকে খোঁচা দিচ্ছে, তাতে কি? আমি কিমা দিদির খোঁচা খুব সুন্দর করে কিমা দিদির গায়ে হাত বুলিয়ে কিমা দিদিকে বুঝিয়ে দেবো, কোনো ব্যাপার না। কন্ট্রোভার্সি করবো তার মানে শত্রুতা করতে হবে, এই রুলসটা আমি বাদ দিয়ে দিয়েছি। এইবার আসি একটা বিশাল বড় অ্যালিগেশনের কথায়, যেটাকে নিয়ে আমি এখনো পর্যন্ত মুখ খুলিনি। সেটা কি? সেটা হলো এই যে তুমি তোমার সাথে নাকি আমি বিশ্বাসঘাতকতা করেছি। সেটা কি বিষয়? সেটা হলো তোমার বাড়িতে কেউ একজন ক্রিয়েটার লিগ্যাল নোটিশ পাঠিয়েছিল, যেটা সম্পর্কে তুমি নাকি বিশ্বাস করতে বলেই আমাকে জানিয়েছো। না, তুমি আমাকে জানাওনি, যে আমাকে জানিয়েছিল তুমি তাকে জানিয়েছিলে, অর্থাৎ আমি ছিলাম সেকেন্ড ব্যক্তি যাকে তুমি জানিয়েছো, ঠিক আছে? তাও কনফারেন্স কলের মাধ্যমে। তখন হ্যাঁ বলেছিলাম যে বিষয়টা পুরো চেপে যেতে, আর সেটা শুধুমাত্র তাদের ভিউজ হবে আর তার জন্য আমি চেপে যেতে বলেছিলাম, এরকমটা মোটেও না। আমি এই কারণের জন্যই বলেছিলাম যে এই যে আমার বিরুদ্ধে স্টেপ নেওয়ার পরে প্রতিটা ওদের প্রতিটা দর্শক যারা স্টেপ নিয়েছে, হুম, তাদের প্রতিটা দর্শক হৈ হৈ রই রই করে উঠেছিল, ঠিক তোমার বিরুদ্ধেও এরকম হৈ হৈ রই রই করে উঠত। তার জন্যই আমরা বলেছিলাম যে চেপে যেতে। আর আমি মুখ খুলেছিলাম আজকে এতদিন পরে, এত বছর পরে বলতে পারো। বিষয়টা নিয়ে এখন কেন বলছি, এই যে বিশ্বাসঘাতক কথাটা বলেছো না, শব্দটা বলেছো না, তার জন্য বলছি।
যে আমি হ্যাঁ আমি বলেছিলাম, কিন্তু আমি কিন্তু তোমার নাম নিইনি। সেই ভিডিওটাতে কিন্তু আমি তোমার নাম নিইনি। তুমি বলেছিল আমি তিনটে ভিডিও বানিয়েছিলাম, আমি একটা ভিডিও বানিয়েছিলাম মেবি, হয়তো, কারণ এত বছর আগে তো আমি একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি তোমার নাম নিইনি। আমি শুধু বলেছিলাম যে আমাকে শায়েস্তা করতে গিয়ে সোজা রোডে না এসে ব্যাকা পথে চলে যাচ্ছে, সোজা রোডে না এসে ব্যাকা পথে চলে যাচ্ছে, ঠিক আছে? আমি এই কথাটা বলেছিলাম। আর তোমার মনে হয়েছে যে আমি তোমার এই বিষয়টাকে সবার সামনে নিয়ে এসে আমি ভিউজ কামানোর চেষ্টা করেছি। একটা ভিডিওর ভিউজ দিয়ে কি আমার সারা মাসের খরচা উঠে গেছিল কিমা দিদি? সারা মাসের খরচা উঠে গেছিল না? আমি সেই ভিডিওটাতে তোমার নাম নিয়েছিলাম যে তোমার বাড়িতে পৌঁছেছে কোনো কিছু। আমাকে একটুখানি ভিডিওর লিঙ্কটা তুমি তোমার মানে কি বলবো, ভিডিওর লিঙ্ক তো দিতে পারবে না, তুমি টাইম মেনশন করে দিও, টাইটেলে কি লেখা ছিল, যে এক্স্যাক্ট তোমাকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম, মানে ওই তোমার বাড়িতে লিগ্যাল নোটিশ পৌঁছেছে সেই ভিডিওটা আমি কি টাইটেল ছিল আমাকে একবার উল্লেখ করে দিও তো, আমি একবার দেখে নেব যে সেখানে আমি কতখানি ঠিক বিশ্বাসঘাতকের মতন কাজ করেছি, ঠিক আছে? এবার তুমি একটা কথা বললে যে তুমি আইনকে ভয় পাও না, এই তো কেস করেছে, টেপি কেস করেছে, তোমার বিরুদ্ধে টেপি কেস করেছে, তাতে কি হয়েছে? তুমি যদি আইনের ভয় নাই পাও, তোমাদের স্থানীয় কোর্টে তোমার নামে কেস রেজিস্টার হয়ে হয়ে রয়েছে কিসের জন্য? হ্যাঁ, তোমার নাম টাইটেল দিয়ে, আর যাদের কাছে ক্ষমা চেয়েছো, যাদের কাছে ক্ষমা চেয়ে সেই কেস থেকে অব্যাহতি পেয়েছো, সেই কথার যথাযথ উত্তর তারা কোনো সময় দিতে পারেনি আর পারবেও না। তারা যে তোমার বিরুদ্ধে একটা কেস রেজিস্টার করে রেখেছে, তুমি যেখানটায় থাকো সেই স্থানীয় কোর্টে, তার বিরুদ্ধে তুমি কি কথা বলবে? মানে সেটা নিয়ে তোমার কি যুক্তি? ক্লারিফিকেশন দেওয়ার মতন আছে কিছু কথা? যদি দেখতে চাও না, তোমার যারা তোমার সঙ্গে যাদের চেনাশোনা আছে তাদের কাছে পাঠিয়ে দেবো, তাদের কাছে পাঠিয়ে দেবো। এখানে তো আর দিতে পারবো না যে কত সালে তোমাদের স্থানীয় থানায় তারা তোমার বিরুদ্ধে কেস রেজিস্টার করেছিল, বুঝতে পারলে? জানি সব কিছুই আর বুঝিও সব কিছুই, কি থেকে কি করে ওটার থেকে অব্যাহতি পেয়েছো কি পাওনি সেটা সবার জানা আছে, আমরা সবাই জানি, আমরা সবাই বুঝি। তাই পুরনো বিষয়গুলো নিয়ে নতুন করে বলে শত্রুতা তৈরির চেষ্টা করো না। আমার তরফ থেকে তুমি শত্রুতা আর পাবে না। তোমাকে দিদি বলে সম্বোধন করেছি, এই ডাকটা আমার নিজের কাছেই ভালো লাগছে, তোমাকে দিদি বলেই সম্বোধন করব, কিন্তু বিনা কারণে খুঁচিয়ে শত্রুতা করতে এসো না, ঠিক আছে? বলে দেখো তো যে আমি মিথ্যে কথা বলছি। তোমার স্থানীয় কোর্টে তোমার নামে কোনো কেস রেজিস্টার হয়নি? যারা কিনা তোমাকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছিল তাদের তরফ থেকে হয়নি? কোথার থেকে কোথার থেকে কি হয়েছে, কি করে কি করে ল্যাংড়া কুকুরের বাচ্চার থেকে আসল নাম নিয়ে সিম্প্যাথি দেখিয়ে ভিডিও করেছো আর আমার বিরুদ্ধে কথা বলেছো, সব জানি, সব বুঝি কিমা দিদি, সব বুঝি। তুমি নিজের সেফটির জন্য তাদের কাছে যদি ক্ষমা চেয়েও থাকো সেটা সত্যিই ভালো, কিন্তু তার জন্য নিজের দোষগুলোকে ঢেকে আমার উপরে দোষটা দেবে এটা তো ঠিক নয়।
এটা কি ঠিক? নিজে ভালো থাকার জন্য, নিজে বিপদমুক্ত থাকার জন্য তুমি যদি কারোর কাছ থেকে ক্ষমা চেয়ে নেও, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তার জন্য তুমি অন্য কাউকে দোষারোপ করবে, এটা তো ঠিক নয়। এটা কোথাকার নিয়ম? আমি কি তোমাকে শিখিয়ে দিয়েছিলাম যে তুমি অমুককে নিয়ে ভিডিও করো, তমুককে নিয়ে ভিডিও করো, অমুককে গালাগালি দাও, তমুককে ল্যাংড়া কুকুরের বাচ্চা বলো? আমি কি বলে দিয়েছিলাম? শিখিয়ে দিয়েছিলাম? আমি তো শিখিয়ে দিইনি। আর তোমরা প্রত্যেকে মিলে বলেছ যে আমি তোমাদেরকে শিখিয়ে দিয়েছি। একটা প্রমাণ দেখিও তো কিমা দিদি, একটা প্রমাণ দেখিও যে আমি তোমাদেরকে কোনো জায়গায় বলছি যে একে নিয়ে ভিডিও করো, ওকে নিয়ে ভিডিও করো। সম্পূর্ণ নিজের ইচ্ছায় নিজের মতন করে ভিডিও করে তারপরে কেস খেয়ে তারপরে ক্ষমা চেয়ে আমাকে দোষারোপ করতে বসে গেলে, দিনের পর দিন দিনের পর দিন দোষারোপ করতে করে করতে বসে গেলে। বিশ্বাসঘাতক কাকে বলছো? কাকে বলছো বিশ্বাসঘাতক? যখন যেটা ঠিক মনে হচ্ছে, যেই বিষয়গুলো তোমরা আগে বলে রেখেছো, বিশেষ করে তুমি আগে বলে রেখেছো, সেটা নিয়ে আমি বর্তমানে বলতে পারবো না, এই কথা কে বললো? এই নিয়মটা কে সেট করলো? তুমি? এরকম কোনো নিয়ম যেই প্ল্যাটফর্মে কাজ করি সেই প্ল্যাটফর্ম আমাকে তুলে দেয়নি যে এই নিয়মটা, এই কথাগুলো কিন্তু কিমা দিদি অনেক আগে বলে রেখেছে, তুমি এই কথাগুলো নিয়ে বলে আর দর্শকের কাছে হাসির পাত্র হয়েও না, এরকমটা বলে দেয়নি। তুমি তোমার মতন করে বলেছ, আমি আমার মতন করে বলছি। আমার দর্শকরা আমার কথা শুনছে, আমার ভিডিও দেখছে, মিটে গেল। তোমার দর্শকরা তোমার কথা শুনছে, তোমার ভিডিও দেখছে, তোমাকে ভালোবাসা দিচ্ছে, মিটে গেল। তুমি দিনের পর দিন তোমার দর্শকদেরকে তুমি বলছো আমি আমার দর্শকদেরকে মিথ্যে কথা বলেছি। তুমি আমি কিছু বিষয় চেপে গেছি, সেটা তখনকার সময়ের জন্য, যাদের জন্য চেপে গেছি তাদের জন্য ভালো ছিল, তাদের জন্য তাদের কথা ভেবে আমি চেপে গেছি। কিন্তু তুমি তো সমানে মিথ্যে কথা বলে গেছো। আর কি কি মিথ্যে কথা বলনি ওই বাচ্চাটাকে নিয়ে, প্রত্যেকটা ভিউয়ার্সদের ভিউয়ার্সের ইমোশনসের সাথে খেলেছো। নাকি কোর্ট চত্বরে মিনা হামলা করেছে, বাচ্চাটাকে ছিনাই, কি বলে ওটাকে, ছিনিয়ে নিয়ে যাবে, বাচ্চাটাকে ছিনিয়ে নিয়ে যাবে। কত বড় মিথ্যে কথা বলেছ, কত বড় মিথ্যে কথা দর্শকদের কাছে বলেছ। টেপি বেচুর বাড়ির সামনে গেছে, বেচুর গ্রামের লোকেরা উদুম পাদুম পিটিয়েছে, কত বড় মিথ্যে কথা বলেছ। তোমাকে টেপি ডেকে পাঠিয়েছে হাসনাবাদে, না টাকিতে টাকিতে তোমার পায়ে কান্না করে ভিজিয়ে দিয়েছে, কত বড় মিথ্যে কথা বলেছো। তারপরে তুমি কি বলেছো? আমার দর্শকরা এই সমস্ত মিথ্যে কথা শুনতে ভালোবাসে। আমার দর্শকরা মিথ্যে কথা শুনতে ভালোবাসে না, আমি আমার দর্শকদেরকে মিথ্যে কথা গেলাই না। যতটুকু বলবো সত্যি বলবো, আর যদি সত্যি বলতে না পারি তাহলে চেপে থাকবো, মুখ বন্ধ করে থাকবো, ঠিক আছে? তুমি যে বলছো না তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে ফেল হয়েই থাকতে চাও, তুমি সম্পর্ককে মান্যতা দাও, এই এই কথাগুলো বড্ড হাস্যকর লাগে এখন।
এই কথাগুলো বড্ড হাস্যকর লাগে, ঠিক আছে? সম্পর্ক সম্পর্ক এক হয় মিত্রতার সম্পর্ক, এক হয় শত্রুতার সম্পর্ক। ওয়াইটিতে তাই হয়। ওয়াইটিতে অ্যাজ এ ক্রিয়েটার হিসাবে শুধুমাত্র কন্টেন্টের সাথে সম্পর্ক হয়। এটা অনেক পরে বুঝতে পারছি, বুঝতে পেরেছি বলেই এখন তোমাকে কিমা দিদি বলে খুব সুন্দর করে কথা বলতে পারছি। এটা যদি বুঝতে না পারতাম তোমাকে শত্রু মনে করে উল্টো পাল্টা কথা বলতাম, যেটা কিনা একদমই উচিত হতো না, ঠিক আছে? তুমি বলছো তুমি মন থেকে সম্পর্ক মেনেছো, এতই মন থেকে সম্পর্ক মেনেছো যে অপোজিট সাইড থেকে এমনই অবস্থা করেছে যে তুমি তাদের নামটা পর্যন্ত নিতে পারো না, তাই না? এতটা মন থেকে সম্পর্ক তৈরি করেছো। আমি তো বলি না যে তুমি খারাপ, কিন্তু তুমি এতটা ভালো হওয়ার পরেও তারপরে তোমার সাথে এই অবস্থা হলো। তাহলে যারা এরকম অবস্থা করলো তাদেরকে নিয়ে যদি আমি নেগেটিভ ভিডিও করে থাকি তাহলে তো বলবো ঠিকই করেছি। আর একটা কথা কি বললে যে মিনা এখন আমাকে হায়ার করেছে ফোকলার বিরুদ্ধে কথা বলার জন্য। You have no idea কিমা দিদি, তোমার কোনো আইডিয়া নেই ফোকলা কতটা খারাপ, সেটা মিনাও জানে না। ফোকলা কতটা খারাপ সেটা মিনাও জানে না, বুঝতে পেরেছো? মিনাও জানে না। বাদ বাকি আর কিছু বললাম না। আর হ্যাঁ, তুমি কি বলছো যে আমি যদি এমনই কিছু করে থাকতাম তাহলে বেচু আগে থেকে, ভাই তোমার আগে থেকে মুখ খুলতো। আর তুমি কি বলেছো যে আমি তখনই মুখ খুলবো যখন বেচু মুখ খুলবে। এর থেকে আর বেশি কি অপমানজনক কথা আছে যে তোমার ভিডিও, আমার ভিডিওতে তোমার নাম নেওয়া তো দূরের কথা, তোমাকে দেখানো তো দূরের কথা, তোমার নামও নেব না। এর থেকে অপমানজনক কথা আর কি আছে যেটা কিনা তোমার ভাই তোমাকে নিয়ে বলেছিল যে আজ থেকে কিমা দিদি তোমাকে আমার ভিডিওতে দেখানো তো দূরের কথা, তোমার নামটা পর্যন্ত নেব না। আমার আমার ছবি, আমাদের পরিবারের কারোর ছবি, আমাদের পরিবারের ভিডিও থেকে ভিডিও নিয়ে বা আলাদা করে ভিডিও করে কেউ ছাড়বে না। এর থেকে অপমানজনক কথা আর কি আছে? বাদ বাকি তোমার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের কথা সেটা আমরা সবাই জানি, সেটা তোমার পরম কাছের বান্ধবী সবাই মানে ডিসক্লোজ করেছিল, ঠিক আছে, ডিসক্লোজ করেছিল সেটা। তো এছাড়া আর কি থাকতে পারে তোমার? তুমি তো মার্ডার নও না, তুমি তো কাউকে খুন করে আসোনি যে তোমার সম্পর্কে বেচু মুখ খুলবে তারপরেই গিয়ে তুমি বলবে। এই সমস্ত কথা আমরা জানি, এই সমস্ত কথা তুমি নিজের মুখেই এমন করে স্বীকার করেছো, কাজল বাবুর কথা তুমি এমনভাবে স্বীকার করেছো, তাতে করে আমরা সবাই বুঝতে পারি যে তোমার একটা জায়গায় মন বাঁধা ছিল বা আছে বা থাকবে, তাই না? মন তো মানে কি বলবো, মেশিন তো না যে ডিলিট চাপ দিলাম, ডিলিট বাটনে চাপ দিলাম, ডিলিট হয়ে গেল, তাই না? থেকে যাবে সারা জীবন, মনের মধ্যে থেকে যাবে সারা জীবন। তো এই যে বললে না যে ও বলুক তারপরে বলবো, না, বলেছে তো অনেক কিছুই, প্রচুর অপমান করেছে, সে কারোর ইন্ধনে হোক বা নিজের থেকে হোক প্রচুর অপমান করেছে। যে বললে না যে একটা উড়োছাই এসে যাওয়াতে এরকম হয়েছে, তাহলে কি সম্পর্ক করলে? এই যে সম্পর্কের কথা বলো যে আমি সম্পর্ক মানি, ওরকম সম্পর্কের জন্য আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে ব্যর্থ হতেও রাজি আছি, তুমি সম্পর্ক স্থাপনেও তো ব্যর্থ হয়ে গেলে। তুমি কি সম্পর্ক স্থাপন করেছিলে যে একজন আশাতে তোমাকে ছুঁড়ে ফেলে দিল?
যাই হোক, তোমাকে এই সমস্ত কথা বলে বারবার কষ্ট দিতে চাই না, কিন্তু এই যে বলো না যে সম্পর্কের জন্য চুপ আছি, সম্পর্কের জন্য চুপ আছি, না, তোমার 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 আইডিয়া ছিল যে তুমি যদি বেচুর বিরুদ্ধে মুখ খোলো তাহলে তোমার সাথে কি হতে পারে, সেটা তোমার আইডিয়া ছিল, ঠিক আছে? বাদবাকি রইল পরে মিনার বিরুদ্ধে মুখ খোলা, যেটা কিনা আমি করছি, সেটা আমি কার জন্য করছি, কিসের জন্য করছি বলতে পারো আমি আমার চ্যানেলের জন্যই করছি, কিন্তু এর জন্য কারোর কোনো কিচ্ছু হবে না, কারোর নতুন করে কোনো ক্ষতি হবে না, কিচ্ছু হবে না, শুধুমাত্র বিষয়গুলো ডিটেলসে মানুষের কাছে পৌঁছাবে, এছাড়া আর কিচ্ছু হবে না। এই যে কোনো রকম কোনো প্রুফ ছাড়াই মানুষ যে মিনাকে এত নিচে নামিয়ে দিচ্ছে, হয়তো দুটো মানুষ হলে পরেও আমার কথায় বিশ্বাস করবে, ওটাই আমার জন্য যথেষ্ট। এই কারণের জন্যই ভেতরের কথাগুলো আনা। কেন মিনা বোকামির বোকার মতো আবারও ফোকলার বাড়িতে ইনভেস্ট করলো, কেন করলো, কেন করতে বাধ্য হলো, এই কথাটা যদি আমি না বলি, ক্লিয়ার না করি, তাহলে মিনা তো জিন্দেগিতে করবে না, মিনা জিন্দেগিতে করবে না। বেচু চুল্লু খায় সেটা মিনা বলেছে, তার জন্য বিশ্বাস করেছি। তাহলে ফোকলা যদি বলে যে মিনা ড্রিঙ্ক করে, তাহলে সেটা কেন বিশ্বাস করবো না? একবারও বলিনি যে বিশ্বাস করছি না। আমি যেদিন এটা প্রচার করেছে ফোকলা, যেদিন প্রচার করেছে তার পরের দিনই না সেই দিনই আমি ভিডিও বানিয়ে বলেছি হ্যাঁ আমি বিশ্বাস করতেই পারি, বিশ্বাস করিও যে মিনা ড্রিঙ্ক করে, কিন্তু এই ড্রিঙ্ক করার অভ্যাসটা ঢোকালো কেরা? ফোকলা। ফোকলাই ঢুকিয়েছে, ওকে ড্রিঙ্ক করানো ফোকলাই শিখিয়েছে। মিনা নিশ্চয়ই একটা লিকার শপে গিয়ে একটা মদের বোতল কিনে আনবে না? কে করেছে, কে শিখিয়েছে এগুলো? ফোকলা শিখিয়েছে, কারণ ফোকলার ঘরে উপস্থিত থাকে, সব সময়ের জন্য থাকে, ঠিক আছে? আমি একবারও অস্বীকার করছি না যে ফোকলা যেই অ্যালিগেশনগুলো মিনার উপরে লাগিয়েছে মিথ্যে, একবারও বলিনি। যেগুলো করেছে, অ্যালিগেশন লাগিয়েছে, সেগুলো সব কিছুর পেছনে ফোকলা দায়ী, আমি এটা বলেছি, ঠিক আছে? তোমাদেরকে আমি বিশ্বাস করতে বারণ করিনি, বিশ্বাস করো, তোমরা তোমাদের মতন বিশ্বাস করো, তোমরা তোমাদের মতন ভিডিও করো, আমি বারণ করিনি তো। আমাকে আমার মতন করতে দাও, আমাকে আমার মতো থাকতে দাও, কিমা দিদি, আমাকে আমার মতো থাকতে দাও, আমি আমার মতন ভিডিও করি। যদি কোনো কিছু দেখো ভুল ভ্রান্তি, যেখানটায় তুমি লজিক দিয়ে কাটতে পারবে, বিশ্বাসঘাতক ট্যাগ ইউজ না করে, সেইখানটা নিয়ে বলো, সেটা নিয়ে আমি প্রত্যুত্তর দেব, উত্তর প্রত্যুত্তরের খেলা চলবে। বাট বিশ্বাসঘাতকের মানে খেলায় যদি তুমি নামো, মানে বিশ্বাসঘাতক কে কে, সেটা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারবো, আর তার মধ্যে কিন্তু তোমার নামও থাকবে, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমার দিদি আমাকে ডেকেছে, আমি উত্তর দিয়েছি, আবার কিমা দিদি বসবে উত্তর দিতে। এই কন্টেন্টের অভাব। বাই the way কিমা দিদি, তুমি কি বলছিলে যে এদেরকে নিয়ে বলে বলে তো ঘেটে ঘ হয়ে গেছে, তাহলে অন্য কেন কাউকে কন্টেন্ট করছি না? ও কিমা দিদি, জোর করে কাউকে নিয়ে কন্টেন্ট করা যায়? হাসি খুশি মামনকে নিয়ে যতদিন করা গেছে তুমিও করেছো, আমিও করেছি। নট আউটকে নিয়ে যতদিন করা যায় আমি করেছি, তুমি করোনি। তারপরে মহুয়াদিকে নিয়ে একবারই কন্টেন্ট দিয়েছিল মহুয়াদি, দুদিন করেছি না একদিন করেছি, যে মনে হয় দুদিন করেছি, ঠিক আছে? তাহলে যাদেরকে নিয়ে কন্টেন্ট থাকবে তাদেরকে নিয়ে কন্টেন্ট করব, বিনা কারণে কাউকে নিয়ে কন্টেন্ট করা যায়? আর মিনা, বেচু এরা তো কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট, এদেরকে নিয়ে কন্টেন্ট করবো না কাদেরকে নিয়ে কন্টেন্ট করবো? তুমিও যা না সত্যি দুষ্টু হয়ে যাচ্ছ দিন দিন। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যতবার প্রয়োজন পড়বে মিনার বিরুদ্ধে উল্টোপাল্টা অ্যালিগেশন ক্লিয়ার করতে, ভেতরের কথা বলতে, ততবার বলবো, ঠিক আছে? আর মিনার দর্শকরা আমাকে এসে বারবার বলেছিল মিনাকে ওরকম করে বলো না, ওরকম করে বলো না, তখন আমাকে আটকাচ্ছিল যে আমি যাতে উচিত কথা না বলি, ঠিক আছে? তার জন্য অনেক দর্শক আমাকে ছেটে চলে গেছে। নো প্রবলেম, নো প্রবলেম। আজকে উচিত সময় যদি উচিত কথা না বলতাম তাহলে আমাকেও শুনতে হতো। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, কিমা দিদি বলছে বিয়ে হয়ে গেছিল, এত কিছু জান বহিন জানতো, বিয়ে হয়ে গিয়েছিল, জানতো না? আমি প্রথমেই সত্যি কথা বলে দিয়েছি যে ওরা যে বিয়ে করবে বা বিয়ে করছে বা বিয়ে করেছে আমাকে কিচ্ছু জানায়নি, আমাকে কিচ্ছু জানায়নি। ফোকলাকে জিজ্ঞেস করো, তোমাদের সাথে তো এখন খুব কথোপকথন হয়, ফোকলাকে জিজ্ঞেস করো যে আমাকে ওরা বিয়ে করতে যাবে, বিয়ে করতে যাচ্ছে, বিয়ে করে ফেলেছে, জানিয়েছে কিনা? সেখান থেকে তোমরা সঠিক উত্তর পেয়ে যাবে। বুঝলে কিমা দিদি? সঠিক উত্তর পেয়ে যাবে। বিনা কারণে কাউকে দোষারোপ করা এটা কি উচিত বলো কিমা দিদি? উচিত? উচিত নয়। Tata, good night.